तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো তোমরা সবাই, আশা রাখছি যে তোমরা সবাই আর কি আমার পুরো ভিডিওটা আর কি দেখবে। তো চলো তোমরা একটু আমার পাশে থেকেও আমাকে একটু সাহায্য করো, কারণ আমার এক বছর পার হয়ে গেছে, আর এই বছরের মধ্যে যদি ওয়াচ টাইম না পূরণ করে যদি চ্যানেলটাকে মনিটাইজ না করতে পারি তাহলে হয়তো আমার সব কিছু বৃথায় চলে যাবে, কারণ না হলে দু বছর হয়ে যাবে। বন্ধুরা তোমরা একটু আমার পাশে থেকেও কষ্ট করে একটু তোমাদের মূল্যবান সময়গুলো আমাকে দিও, তাহলে আমি অনেকটা আর কি খুশি হব। তো দেখো আমি বাইরের আর কি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে ওইদিকে গরুগুলো বাঁধানো আছে, ওইদিকে যাবো আবার ঝাড় দিতে। তো আমার এটাই অভ্যেস ঝাড় দিয়ে দিতে, জানো ওই যে ঝাঁটাটা আমি আর কি বগলের মধ্যে মানে দাবিয়ে নিই, আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। অন্য কোথাও যদি ঝাড় দিতে যাই অন্যদিকে, তখনই বগল দাবা করে নিয়ে আর কি ঝাঁটাটা নিয়ে আমি যাব। তো আর কি প্রত্যেক দিন আমার আর কি সেটাই কাজ, ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, ঘর লেপানো। তো যাই হোক, এদিকে আর কি মা আর হচ্ছে আমার মেয়ে গেছে বেড়াতে, ওই জন্য আর কি সব কাজ আমাকে করতে হচ্ছে। আর মা থাকলেও আর কি সেরকম সে কাজ করে না, আমাকে সবটা করতে হয়, আমাকে সবটা দেখতে হয়। তো থাকলেও যা, না থাকলেও তা। তবুও আর কি থাকলে পরে বেশি আর কি মাথাটা আমার খায়, এখন নেই তো বেশ ভালো আছি এখন, কারণ মাথা খাওয়ার লোক আর কি কেউ নেই। তো চলো এখানে দেখো এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আমি বুঝে উঠতে পারি না যে এই পৃথিবীতে সবারই তো শাশুড়ি মা আছে না, সবাই হয়েছে, আমরাও হয়তো হব কয়েক বছর পর শাশুড়ি, কিন্তু আমি হয়তো সেরকম শাশুড়ি হব না যেরকম আর কি আমার শাশুড়ি মা। ঠিক আছে, এখন তো সব একই কাজ, মানে আমার শাশুড়ি মা থাকলেও ওই একই কাজ, আমরা যে এখন আছি তবুও একই কাজ। আমরা কি খেতে পড়তে পারছি না? আমার শাশুড়ি মা বাড়িতে নেই তো সবই পাচ্ছি, কিন্তু সুস্থ সবলভাবে খুব ঠান্ডা মাথায় সবাই আর কি মানে খুব ভালো আছি এখন। আর যখন আর কি বাড়িতে থাকবে তখন যেন এতটা মানে কি বলবো আর বলার মতো আমার ভাষা নেই।
তো যাই হোক, আমি বলতে চাই না, তো সব শাশুড়ি মাগুলোকে বলতে চাই একটু ছেলের বউগুলোকে একটু সবাই একটু ভালোবাসা দিও গো। আমরাও আর কি অন্য মায়ের আর কি মেয়ে হই, তাদের মেয়ে হই আমরাও। নিজের মেয়েগুলো যেরকম, আমরাও তো কারোর মেয়ে হই কি না। তো আমাদেরকে একটু ভালোবাসা দিও। আমরা কিন্তু সারাদিন গরু খাটনির মতো আগে সারাদিন ঘুরে ঘুরে আর কি কাজ করতে হয় আমাদের, তো সেগুলো ব্যথা কেউ বোঝে না। তো চলো এদিকে আমি হাঁসগুলোকে ছেড়ে দিলাম। হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে আমি চলে আসলাম মাঠে। এদিকে বাবা ওই যে দেখো পাইপ আর কি তোমার জমির মধ্যে মানে বিছাচ্ছে। তো এই পাইপ দিয়ে আর কি ওই মার্শালের মুখ দিয়ে আর কি জল নিয়ে আসবে, কারণ আমাদের জমিতে আর কি ধান লাগানো হবে। তো তাড়াতাড়ি ধানটা লাগালে পরে ভালো হয় বলে, সুস্থ সবল হবে, পোকা ধরবে না, কোনো ঝুঁকি থাকবে না আর কি, ধানটা বসবে না। তো এদিকে দেখো পাইপ বিছানোর পর বাবা এদিকে মার্শাল চালু করে দিয়েছে। তো খুব শান্ত একটা পরিবেশ, খুব সুন্দর ওয়েদার, সকালবেলা দেখতে ভীষণই ভালো লাগে আমার। তো মোটামুটি এদিকে ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এই কয়েকটা জমি আর কি বাকি আছে। তারপরে আসলাম বাড়িতে এসে, মানে আসার পথে আমি তখন একটু শাক তুলেছি। এই যে এগুলো যে শুশনি শাক, কেউ ইন্দ্রাণী শাক বলে, তো বেশিরভাগ আর কি লোক শুশনি শাকই বলে। তো নিয়ে এসেছি, আমার এই শাকগুলো খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর আর কি শাক, দারুণ টেস্টি। আর বাবা আর কি আমাদের কচুর আর কি বাগান থেকে দুটো আর কি কচুর গাছ তুলে দিল, দেখলো যে কচু আর কি হয়েছে কি না। তো দুটো গাছ ওঠানোর পরে বেশি আর কি পেলো না, মানে আমরা বাড়িতে তিনজন আছি তো, বাবা আমি আর তোমাদের দাদাভাই, তো আমাদের তিনজনের আর কি হয়ে যাবে, কারণ কালকে হাট থেকে মাছ নিয়ে এসেছে, তো ওই মাছ দিয়ে আর কি আজকে আর কি কচু আর মাছের ঝোল করব। তো কচু দিয়ে মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এদিকে আমি শাকগুলো পরিষ্কার করে আর কি রাখলাম, কারণ তোমার অনেকগুলো আর কি নোংরা ছিল বলতে ঘাস ছিল, তো ওই ঘাসগুলো আর কি বের করলাম শাক থেকে আর কি। তারপরে দেখো কচুর আর কি বইগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি একটা একটা করে। তো এইগুলো দিয়ে আজকে আর কি মাছের ঝোল রান্না করব।
তো হালকা করে টমেটো দিতে হবে, খুব সুন্দর লাগবে খেতে। তো চলো আজকের মতো ব্লগটা আমি শেষ করছি। কেমন হয়েছে ব্লগটা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর কীরকম ব্লগগুলো করবো একটু তোমরা জানাবে। হ্যাঁ, আমি না মানে কন্টিনিউ ব্লগ করতে পারি না গো, ওই জন্য আর কি তোমাদের ভিডিও দিতে পারছি না। মানে সারাদিনের সব কাজ, সারাদিনের সব কাজ দেখাতে গেলে অনেকটা সময় চলে যাবে। তো অত বড় বড় লং ভিডিও আমি এখন শেয়ার করবো না, কারণ দেখার মানুষ নেই। ওই তো দশটা পাঁচটা ভিউজ, তারপরে আর কোনো ভিউজ নেই। তো এত কষ্ট আমি কেন করতে যাব? যতটা পারি ততটাই আর কি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই এইদিকে আমি কচুগুলো সব আর কি ছোটো ছোটো করে কেটে নিলাম, আর যেগুলো ছোটো সেগুলো সেরকমই রেখে দিলাম। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাইকে শুভ দুপুর, টাটা।